প্রতি মাসের শুরুতে কিছু নির্দিষ্ট কাজ করা আপনার সেলফ ডেভেলপমেন্ট, পেশাদারি জীবনের উন্নতি এবং দৈনন্দিন জীবনকে আরও সংগঠিত করতে সাহায্য করবে। নিচে প্রতি মাসের শুরুতে করার জন্য কিছু কার্যকরী কাজের তালিকা দেওয়া হল। আগের মাসে কি অর্জন করেছেন তা পর্যালোচনা করুন। কি কাজ করেছেন এবং কি কাজ বাকি ছিল তা চিহ্নিত করুন। এই মাসে কি অর্জন করতে চান সেই লক্ষ্যগুলি নির্ধারণ করুন। এটি হতে পারে ব্যক্তিগত, পেশাদারি অথবা আর্থিক লক্ষ্য। গুরুত্বপূর্ণ তারিখ, মিটিং, ডেডলাইন এবং অন্যান্য ইভেন্টের তালিকা আপডেট করুন। মাসের জন্য পরিকল্পিত কার্যক্রম এবং ইভেন্টগুলো ক্যালেন্ডারে যোগ করুন। গত মাসের ব্যয় ও আয়ের বিশ্লেষণ করুন। বাজেটের সাথে তুলনা করুন এবং কোনো পরিবর্তনের প্রয়োজন আছে কিনা দেখুন। এই মাসের জন্য একটি নতুন বাজেট পরিকল্পনা করুন এবং আর্থিক লক্ষ্য স্থির করুন। আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য পর্যালোচনা করুন। এটি হতে পারে আপনার ব্যায়াম রুটিন, খাদ্যাভ্যাস অথবা অন্য স্বাস্থ্য বিষয়ক লক্ষ্য। স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখার জন্য নতুন পরিকল্পনা করুন। প্রতি মাসে কমপক্ষে দুইটা ভালো বই পড়তে চেষ্টা করুন। চলমান প্রকল্প এবং পেশাদারি দায়িত্বের অগ্রগতি পর্যালোচনা করুন। নতুন দক্ষতা শিখতে বা প্রশিক্ষণ নেওয়ার পরিকল্পনা করুন। পরিবারের সাথে সময় কাটানো বা তাদের প্রয়োজনের বিষয়ে পরিকল্পনা করুন। প্রয়োজনীয় সামাজিক বা পেশাদারি সংযোগ বজায় রাখুন এবং নতুন সম্পর্ক করার সুযোগ খুঁজুন। গত মাসে আপনার সাফল্য উদযাপন করুন এবং আগের মাসের অর্জনগুলোর জন্য নিজেকে পুরস্কৃত করুন। আগামী মাসের জন্য পরিকল্পনা করুন এবং অগ্রগতির জন্য প্রস্তুতি নিন। এই কাজগুলো প্রতি মাসের শুরুতে নিয়মিতভাবে করলে আপনার জীবন এবং কাজের দক্ষতা উন্নত হবে এবং আপনি আপনার লক্ষ্য পূরণে আরও এক ধাপ এগিয়ে যাবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।